20,000, 20,000, 25,000, 25,000, 25,000, 25,000, 25,000, 32,000, 32,000, 30,000, 32,000, 32,000, 60,000, 60,000, 8,000। এখানে যা বলা হয়েছে সবগুলো হলো 1 লক্ষ টাকা যোগ করতে হবে সাথে।
মানে এখানে যতগুলো বাইক আছে 1 লক্ষ টাকা যোগ করতে হবে, তারপর যেগুলো আছে 1 লাখ টাকার নিচে।
হ্যাঁ, এখানে যা আছে সব হলো 1 লাখ টাকার নিচে, 1 লক্ষ টাকার নিচে,
মানে এখানে যতগুলো বাইক আছে, যে আরটিআর আছে, তারপর হলো পালসার এনএস আছে, এই এনএস কিন্তু 1 লাখ টাকার নিচে পাবে।
সব 1 লাখ টাকার নিচে, সব 1 লক্ষ টাকার নিচে, সব 1 লক্ষ টাকার নিচে, এবং 1 লক্ষ টাকার অনেক নিচে থাকবে ইনশাআল্লাহ, অনেক নিচে থাকবে।
1 লক্ষ টাকার মোটামুটি অনেক নিচে থাকবে।
জি,
আমরা শুরু আজকে ভাই কয় টাকা থেকে দামটা?
আমাদের শুরু হবে মাত্র 38,000 টাকায়, 55,000 টাকা থাকবে পালসার।
38,000 টাকা থেকে নাকি? 55, মাত্র 55,000 টাকায় পালসার।
হ্যাঁ, অনলি 55,000 টাকা থাকবে পালসার ইনশাআল্লাহ। কি নাই আজকে।
সাইফুল ভাই আজকে কিন্তু ভিডিও শুরুতে ধামাকা শুরু করে দিয়েছে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই?
আছি আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভিউয়ার্সরা কেমন আছে?
আরো ভালো রাখতে চাইলে কি করা লাগবে জানেন তো নাকি?
ঈদের পর প্রথম ভিডিও, ঈদের আমেজ ভুলে গেছে, আবার নতুন করে আমেজ শুরু হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম ভিডিও প্রথম লাইভ। না, এখন বিষয়টা হলো ভালো রাখতে হলে কি করা লাগবে জানেননি?
প্রাইস কমাই দিতে হবে, একদম রিজনেবল হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ, সকলের স্বপ্ন যেন পূরণ হয় ইনশাল্লাহ। ভাই এখানে মানে যতগুলো বাইক আছে প্রায় 15-20টা বাইক তো হবে নাকি?
এই যে আমি দেখাই কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 17, 18, 19, 20, 20টা বাইক আছে একদম, যেগুলো 1 লক্ষ টাকার নিচে, লাখ টাকার নিচে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 20টা বাইক আছে লাখ টাকার নিচে নাকি? 20টা বাইক পাবেন হলো লাখ টাকার নিচে। আর লাখ টাকার উপরের বাইকগুলো কটা হবে ভাই?
এখানে যা সব লাখ টাকার উপরে, লাখ টাকার উপরে বললে মনে করেন অনেক বেশি হবে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21টা ভাই। লাখ টাকার নিচে আছে, উপরে আছে 21টা।
উপরে আছে। হ্যাঁ,
আচ্ছা তাহলে আমরা শুরু করে দিই ভাই। আমরা আজকে আছি কোন জায়গায় হয়তো অনেকে চিনে, আবার হ্যাঁ
এটা বলা লাগে না, Biker Habibi পেজ এগুলো বলা লাগে না।
না, আবার অনেকে হয়তো নতুন ফ্যামিলি মেম্বার যুক্ত হয়েছে।
তারপরও কিছু নতুন, হ্যাঁ আমি সেটাই বলতেছি, কিছু নতুন মেম্বার থাকতে তাদের জন্য বলা। আমরা আছি নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরসে। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড়টা কোথায়? ড্রিম হলিডে পার্কের পাশেই, অর্থাৎ মাধবদী নরসিংদীর মাঝামাঝি সেন্টারের পাঁচদোনা। পাঁচদোনা থেকে সিএনজি থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
ডাঙ্গা বাজার খান মোটরস,
তাছাড়া আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোন বাইকটা আছে কোন বাইকটা নাই,
খান মোটরস ডাঙ্গা বাজার। মানে আপনারা যে যে বাইক কিনবেন, মানে একটা বাইক কিনতে আসতেছেন, এটা সেল হয়ে গেছে কিনা এই পেজে ঢুকলে আপনারা সরাসরি জানতে পারবেন।
এই যে সব আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ বাইকে।
নতুন কোনো বাইক ঢুকলে সাথে সাথে, হ্যাঁ
বিশেষ করে যারা কুরিয়ারে বাইক অর্ডার করেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের পেজে একটু ঘুরে আসবেন, অনেক ভুল ধারণা ইনশাআল্লাহ পাল্টে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই ব্রাদার, ভিডিও শুরু কিন্তু অলরেডি করে দিছি, করার মধ্যেই আমি বলতেছি আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, ভিডিওটা ঠিক আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
এই তরিক মোবাইলটা দে, কল আসতেছে মোহাম্মদের কাছে দে।
যারা আছেন অবশ্যই ভিডিওটি একটি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আপনার একটি শেয়ারে আপনার আশেপাশের মানুষের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই এফজেডএস ভার্সন 3 দিয়ে শুরু করি।
Version 3 FI ABS, digital number, smart card. বাইকের মালিক লাগবে বাইক নিতে হলে আসবা, অফিসে বসবা, চা কফি খেয়ে মালিক একসাথে বসে গাড়ি নিতে পারবা।
অবশ্যই মালিক লাগবে, মানে মালিক
মালিকবিহীন কোনো গাড়ি খান মোটরসে ঢুকে না।
মানে এখানকার প্রত্যেকটা গাড়ি খান মোটরস নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবে
প্রত্যেকটা বাইকই যদি চাও যে মালিকের সাথে কথা বলে গাড়ি নিবো, সেটা সম্ভব ইনশাআল্লাহ, প্রতিটা বাইকই।
ইনশাআল্লাহ।
এই যে digital number, smart card, super duper fresh condition.
এই গাড়িটা মনে ওয়াশ করেন নাই।
কোনো কিছু আজকে আমাদের অধিকাংশ বাইকগুলো ওয়াশ করা, আমাদের ওয়াশের মেশিন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আরেকটা বিষয় বল ভাই, যে এটা কি চেঞ্জ করে দিবেন?
না, এটা এভাবেই থাকবে, এভাবেই থাকবে।
এভাবে থাকবে নাকি?
দাম কমিয়ে দেবো, এটার দাম ছেড়ে দেবো, দাম কমিয়ে দেবো।
দাম কমিয়ে দিবেন, এটার দামটা কমিয়ে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রাইসটা কেমন থাকবে ভাই?
আচ্ছা, ভিডিওর শুরুতে দুই একটা কথা না বললেই না, সেটা হলো যেই আমাদের প্রত্যেকটা বাইকেরই যেখানে কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকবে, এটা ভালো করে জুম করে দেখিয়ে দিবা, কারণ আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণের জন্য এসে প্রতারিত না হয়।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ, অনেক দূর থেকে আসে
এই জন্য অবশ্যই কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালো করে জুম করে দেখিয়ে দিবা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে Pulsar, sorry FZS version 3 FI ABS, super duper fresh condition, digital number, smart card.
FZS version 3
এই বাইকটি খান মোটরস থেকে সুপার ধামাকা, শুধুমাত্র অনলি কত বলবো, 1 লক্ষ 2 লাখ টাকা অনেক নিচে দেবো, 1,65,000 টাকা, কোনো সাউন্ড হবে না।
2 লাখ টাকার নিচে তো অবশ্যই হবে ভাই।
1,65,000 টাকায়
প্রথমে ভয় দেখা দিলে ভাই, সাহসটা ইনশাআল্লাহ।
এত কমে দিচ্ছি, তাহলে কিভাবে হবে ইনশাআল্লাহ।
সম্মান থাকবে তো ইনশাআল্লাহ কিছু ইনশাআল্লাহ।
এই যে এটা যেহেতু ভাঙ্গা, এটার জন্য 2000 টাকা ছেড়ে, যদি 2000 টাকা লাগবে না, তারপরে 2000 টাকা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি 1,63,000 টাকা।
ছেড়ে দিবেন, ছেড়ে দিচ্ছেন নাকি? তাহলে হলো 53,000, 63,000 টাকা ভাই।
জি, এটা ছেড়ে দিচ্ছি না, এক ব্যাগে 10,000 টাকা ব্যবসা হলে তাহলে তো ছাড়ছিল।
53 থেকে দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে। সুজুকি GSX
GSX super duper fresh condition.
ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানান। কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন
বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছেন তাদের উপর জোর দাবি রাখতে পারি, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন এবং শেয়ার করে দেবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। ভাই GSX condition তো ভালো আছে, সাউন্ড টাউন কেমন ভাই?
GSX সুপার, শুধু ভালো না, সুপার ডুপার, যথেষ্ট ভালো, পুরোটা গাড়ি পলি করা আছে, super duper fresh condition.
প্রাইসটা কেমন ভাই?
Regular price ছিল কত?
আমি কিন্তু এখানে দেখছি, হ্যাঁ 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
বাইকার হাবিবের জন্য
বাইকার হাবিবের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট,
45, 40 করতে, 35
20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 2,35,000 টাকা জিএসএক্স।
ভাই, 33 করে দেন, 30, 29 ভাই, 30 করে দেন ভাই, 30 ভাই, খুশি হবো ভাই, ধন্যবাদ।
না থাক, 33 33 টাকা হাজার দিয়ে দিলাম, যাও আল্লাহ ভরসা।
মাত্র 2,30,000 টাকা GSX, আমার কন্ডিশন ভালো আছে, নাম্বার টাম্বার করা আছে।
30,000 টাকা GSX, সব কমপ্লিট করা আছে।
পালসার NS ভাই ডুয়াল চ্যানেল ABS, এটা মনে হয় না, Pulsar NS dual channel ABS,
পালসার NS dual channel ABS, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
আচ্ছা, আজান হয়ে যাচ্ছে, আমরা একটা মিনিটের জন্য একটু বিরতি নিচ্ছি আজানের জন্য।
একটু শর্টকাট। হ্যাঁ
আজান হচ্ছে, আমাদের আজান শেষ হোক, একটু সবাইকে বলবো প্লিজ একটু আমাদের সাথে থাকেন।
ভাই ব্রাদারগণ, একটু সময় দিয়ে সাথে থাকেন, তার কারণ হলো আজানটা শেষ, মানে শেষ হলে আমরা আবার শুরু করবো। যেহেতু আজান শুরু হয়ে গেছে, ওই হিসাবে একটু সময় দেন, আমরা আজানটা শেষ হইতেই আবার দামটা বলা শুরু করবো ইনশাল্লাহ। আচ্ছা, এর মধ্যে কি কি বাইক আছে চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি, কথা না বলে কি কি বাইক আছে একটু ঘুরে ঘুরে দেখে আসি আমরা ইনশাল্লাহ। চলেন বাইকগুলো একটু নিরাপত্তা পালন করে বাইকগুলো আস্তে আস্তে দেখি ইনশাল্লাহ। কার কি বাইক লাগবে, আপনাদের পছন্দ মতো বাইক আছে কি না এটাও একটু দেখে নিন আপনারা। লাখ টাকার নিচে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, মাত্র 55,000 টাকা আছে পালসার, ডিসকভার লাখ টাকার নিচে, রানার আছে, Fusion, Hero Passion Pro, Honda Hero CH Deluxe, অনেকগুলা বাইক আছে লাখ টাকার নিচে। সবাই একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন, আধারটা শেষ হলেই আমরা বিস্তারিত ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ। জিক্সার আছে কিন্তু অনেকগুলা, 1,25,000 টাকা আপনারা অনেকগুলা জিক্সার পাবেন ইনশাআল্লাহ। 1,25,000 টাকা অনেকগুলো জিক্সার পাবেন। জিক্সার SF হয়তো 1,25,000-এর আশেপাশে পাবেন ইনশাআল্লাহ। 4B পাবেন মাত্র 1,25,000-এ। জিক্সার আছে, মানে জিক্সার আছে অনেকগুলা, তাদের জিক্সার লাগবে। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পালসারটা হলো 1,20,000 টাকা। আমার ব্যক্তিগতভাবে এই পালসারটা ভালো লাগছে, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। এই পালসারটা খুবই সুন্দর, আউটলুকটা ফ্রেশ, তার মানে ইঞ্জিন কন্ডিশনটা ভালো হবে ইনশাল্লাহ। এটা অন টেস্ট অবস্থা আছে, এটাও ভালো হবে। এটা আবার এবিএস আছে, তাদের এবিএস লাগবে, এটা দেখতে পারেন। আজান অলরেডি শেষ, এখন চলেন আমরা ভিডিও শুরু করি। সাইফুল ভাই, আজান শেষ হয়ে গেছে, চলেন।
ভাই ব্রাদারগণ, আবারও বলতেছি, যারা যুক্ত আছেন অবশ্যই ধন্যবাদ। আজানের সময় পর্যন্ত অপেক্ষা করে আমাদের সাথে ছিলেন, এর জন্য খুবই আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করি আপনার যদি বাইক কিনে থাকে আপনার স্বপ্নটা আল্লাহ পাক কবুল করুক ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। কমেন্ট করে জানিয়ে দেন সাউন্ডটা ঠিক আছে কিনা, সবাই সবকিছু শুনতে পারতেছেন কিনা, বুঝতে পারতেছেন কিনা। সাইফুল ভাই কোথায়?
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা কই?
প্রবাসী ভাইরাই মনে হয় লাইনে আছে ইনশাআল্লাহ।
জি, যে যেখান থেকে আছেন সবাই প্লিজ একটা করে সাড়া দেন এবং সবাইকে বলো প্লিজ একটা করে শেয়ার করে দেন।
দেশি ভাই প্রবাসী সবাই থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাই পালসার এনএস প্রাইসটা কত ভাই?
Pulsar NS double disc dual channel ABS, 10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত।
প্রাইসটা কেমন থাকবে ভাই? একটু রিজনেবল।
আজান যেহেতু হয়ে গেছে বেশি সময় নেব না, একদম অল্প কথা আমরা সেরে ফেলবো।
জি জি হ্যাঁ,
মাত্র 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000 ইনশাআল্লাহ। এই পালসারটা
ডাবল ডিস্ক ডুয়াল চ্যানেল ABS, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 1,40,000। এটা ডাবল ডিস্ক এবিএস, এটা 1,40,000 টাকা, 1,40,000।
এটা 1,40,000। কিছু বলবো না আমি, না না, দাম এবিএস অনুযায়ী খুবই রিজনেবল প্রাইস।
বলা জায়গা রাখছে বলো। এই যে দেখো সিবিএস ব্রেকিং সিস্টেম, এই যে এলইডি ভার্সন,
হর্নেট, হ্যাঁ হ্যাঁ, মানে আপডেট হর্নেট যেটা, কন্ডিশনও ভালো আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ আপডেট হওয়ার যেটা, digital number smart card, super fresh, শুধু খালি এটা জেনুইন চলা 13,000 না 14,000, মানে অসম্ভব।
ভাই কত টাকা? 13,000। প্রাইসটা
শুধু 1,40,000 টাকা।
এটা থেকে একটা থেকে একটু কমান ভাই, তিনটাতে যদি কিছু না বলে, আচ্ছা 1000 টাকা কমায় দেন ভাই, 500 টাকা।
কিভাবে সম্ভব? সিবিএস ব্রেকিং সিস্টেম, 1000 টাকা কমানো সম্ভব হচ্ছে না, 500 টাকা কমাই দিলাম, 500 টাকা কমাই দিলাম, 39,500।
আচ্ছা এটা খুশি আলহামদুলিল্লাহ। মানে 39,500। ঠিক আছে। পালসার
পালসার 2021-এর মডেল, না এটা এবিএস ছাড়া, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, আপডেট স্টিকার, হ্যাঁ 100% আনটাচ ইঞ্জিন, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, 1,40,000 টাকা, 1,40,000।
এবিএসটা আপডেট স্টিকার যেটা, ওইটা, হ্যাঁ। এটার প্রাইসটা কেমন ভাই? প্রাইসটা এটা 40। ঠিক আছে। 4B
4B double disc, digital number smart card, super duper fresh condition, মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
1,20,000-এ ডাবল ডিস্ক, কিন্তু সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্ক।
18, ও ডাবল ডিস্ক নাম্বার করা ভাই, তাহলে আসলে রিজনেবল প্রাইস এটা, এটা সত্যি কথা, অস্বীকার করার কোনো কিছু নাই।
কই আছো তুমি? জি, নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, 1,20,000 টাকা। ডাবল ডিস্ক 2018 model, digital number smart card, 100% untouch engine,
আচ্ছা এখানে আরেকটা বিষয়, প্রাইসটা ভাই
1,26,000 টাকা।
26,000।
আমরা দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র বাইকার হাবিবের জন্য মাত্র 1,20,000 টাকা,
আচ্ছা এই বাইকটার ক্ষেত্রে আমি একটু বলি, একটু আগে কিন্তু অলরেডি বলছিলাম, এটা মডেলটা 18 হলেও 20-এর মডেলও হয়তো অনেক বাইক এরকম ফ্রেশ থাকে না, তো সুন্দর থাকে না।
সুপার ফ্রেশ, 100% আনটাচ ইঞ্জিন গাড়ি, 20,000 টাকা, কমপ্লিট করা।
এই বাইকটা যে পরিমাণ সুন্দর আছে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে। মাত্র 1,20,000 টাকায়। নাম্বারটা আমরা কমপ্লিট। জিক্সার
এই যে জিক্সার মনোটন, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, মাত্র 1,25,000 টাকা, 25,000 টাকা।
কত টাকা? 1,25,000। আর এটা
2018-র জিক্সার স্মার্ট কার্ডের গাড়ি, 18 মডেল, 17 মডেল প্রমাণিত হলে, 17 মডেল প্রমাণিত হলে, 17 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
চাকাটাও ভালো আছে, সামনের পিছনের দুইটাই ভালো আছে। বাইক ফ্রি, 18 মডেল,
18 মডেল 1,25,000 টাকা, 25,000 টাকা।
1,25,000 ইনশাল্লাহ। তারপর এটা 1,25,000,
17 মডেল এটা 1,25,000 টাকা। এই যে দেখো আরেকটা হলো 17 মডেল, এটা 1,25,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 1,25,000 টাকা।
ব্ল্যাক রেড, এটা 1,25,000। 4B 1,25,000,
4B double disc, 100% untouch engine, super duper fresh condition, 1,45,000 টাকা বলতে হবে, 20 বললে 1,25,000 টাকা।
1,20,000।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড না, digital number smart card, পেপার 27 সাল পর্যন্ত আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,25,000 টাকা।
20 করে দেন না ভাই, paper আপডেট আছে? তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে 25,000-এ জিক্সার এসএফ।
ভাই হাবিব, আজকে একটা বাইকের প্রাইসও বেশি বলতে পারবেন ইনশাআল্লাহ।
দাম বেশি বলা যাবে না জি না আজকে না, মানে খান মোটরসে মানে ধরেন 30 40 40টা বাইক থাকলে হয়তো 4-5টা বাইক হয়তো দামটা তুলনামূলক একটু বেশি মনে হয়, স্বাভাবিক।
আমি বলতেছি, আজান হয়ে গেছে, কখনই না, আমি কখনই এমনটা করি না, এবং আমাদের এমন কমেন্টও আসে না যে প্রাইস বেশি হচ্ছে, একটু বেশি হতে পারে, কিন্তু আহামরি কোনো বিষয় না, একটু বেশি কিনা লাগে।
মানে হ্যাঁ, কিনতে এক দুইটা বাইক একটু বেশি দিয়ে কিনে লাগাটা স্বাভাবিক।
হ্যাঁ,
হ্যাঁ, Gixxer SF
Gixxer SF super fresh, একদম সুপার ফ্রেশ, মানে সুপার ফ্রেশ, 1,32,000 টাকা, শুধু 1,32,000।
প্রাইসটা কেমন থাকবে? 30 করে দেন ভাই, 2000 টাকা খুশি হবো।
আচ্ছা যাও, করে দিলাম, করে দিলাম।
ধন্যবাদ ভাই। ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর যারা মনে করতেছেন যে লোকেশনটা অনেক দূরে, তারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় ঘরে বসে বাইক নিতে পারবেন খান মোটরস থেকে। কিভাবে নেবেন?
খুব বেশি দূরে কোথায় না, এই কথার আগে খুব বেশি দূরে কোথায়? ওই যে ঢাকা থেকে মাত্র 29 কিলোমিটার, ওই যে দেখা যায় ঢাকা, দেখো দেখো দেখো, ওই যে ঢাকা দেখা যাচ্ছে, 29 কিলোমিটার।
ঢাকা থেকে 29 কিলোমিটার নাকি? ঢাকা আছে মানে 29 কিলোমিটার, ঢাকা থেকে 29 কিলোমিটার কাছে আছে। কিন্তু উত্তরবঙ্গ যারা আছে কক্সবাজার দিকে, ওনারা কেউ নিতে চাইলে নাম্বারে কল করবেন, বাইক দেখবেন, ছবি পাঠাবে, ভিডিও পাঠাবে, ভিডিও কলে দেখবেন, পছন্দ হলে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার ঠিকানায় চলে যাবে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত। হ্যাঁ, যদি বাইক খান মোটরস 10,000 টাকা নিয়ে চলে যায়
আমি আছি ইনশাল্লাহ, আমার চ্যানেল যতদিন থাকবে আল্লাহ পাক আমাকে যতদিন বাঁচায় রাখবে আমি আছি ইনশাল্লাহ, সমস্যা নাই। 10,000 টাকা অ্যাডভান্স করলে বাইক চলে যাবে, বাইক দেখে পছন্দ করে বাকি টাকা পেমেন্ট করে দেবেন কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই তারপরে আছে এটা 30-এ পাচ্ছি আমরা তাহলে নাকি?
এসএফ না, ডাবল ডিস্কের এসএফ এটা, ওটা সিঙ্গেল ডিস্ক ছিল না, একটু বাড়বে, 35 করে দাও।
আর ওইটা 2000 টাকা বাড়বে, 32 35 33 করে দেন ভাই।
হ্যাঁ আচ্ছা, 32 করে দাও, আগেরটাই রাখলাম।
যাক, ধন্যবাদ ভাই।
1,32,000 টাকায় ডাবল ডিস্কের এসএফ দিয়ে দিলাম, স্মার্ট কার্ডের গাড়ি, এক্স ব্লেড 2020-এর।
তারপর এক্স ব্লেড ভাই, আমি একটা কথা বলি সাইফুল ভাই, এক্স ব্লেডটা কিন্তু আমার ব্যক্তিগত ভালো লাগছে।
হ্যাঁ বলো,
গ্লাসের এখানে একটা স্টিকার বা গ্লাসের দাগটা কিন্তু রিমুভ করা যায়, বললে করে দেবে নাকি?
আচ্ছা যখন বলবে তখন করে দেবো। আমি রাখছি খুলে, আমি খুলে রাখছি, আমি লালকে লাল, কালোকে কালা, সাদাকে সাদাই বলবো
আচ্ছা মনে করেন কেউ বললো না যে ভাই আমার এটার জন্য টাকা কিছু কম রাখেন, সম্ভব না?
না। বলে স্টিকার দেখে স্টিকার না, আমি দাম কমাই দিচ্ছি।
আচ্ছা কত প্রাইসটা কত?
আরে 20-এর মডেল একটা এক্স ব্লেড কিনতে টাকা লাগে মিনিমাম 1.5 লক্ষ টাকা, খান মোটরস দিয়ে দিচ্ছে মাত্র 1,32,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, 1 লক্ষ না।
আমরা পাচ্ছি কত টাকায়? নাম্বার টাম্বার 30 করে দেন ভাই, কিচ্ছু করা লাগবে না, যেভাবে আছে সেইভাবে ভাই।
তারপরে যেহেতু আবদার করছো, আচ্ছা 500 1000 টাকা কমাই দিচ্ছি, 1,31,000 টাকা।
31 ইনশাল্লাহ, বাকিটা আসলে কম রাখবে ইনশাল্লাহ।
2019-এর গাড়ি, digital number, smart card, paper update, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক,
Gixxer single disc, পিছনের জায়গাটা ভালো আছে, সামনের চাকাটা মোটামুটি ভালো আছে।
2019-এর গাড়ি, যথেষ্ট ফ্রেশ আছে, 19-এর মডেল, ব্ল্যাক কালার, 19-এর মডেল ব্ল্যাক কালার কিনতে টাকা লাগে কত?
প্রাইসটা কেমন থাকবে ভাই?
40-45 হাজার লাগে।
40 45 50 30 করে দেন ভাই,
খান মোটরস শুধু 32,000, 1,32,000 টাকা, কম রাখা যাচ্ছে না।
পারবেন?
আচ্ছা যাও, দিয়ে দিলাম
ধন্যবাদ ভাই। 1,32,000 টাকা,
1,32,000। তারপর তো আবার 2,000 টাকা নিয়ে গেছে গা,
মানে টানা গাড়ি তো 1,32,000, মানে শুধু 32 কিলো মনে হয় পসিবল হবে না। তারপর এটা
1,32,000। এই যে ডাবল ডিস্কের জিক্সার, 19-এর গাড়ি, ডাবল ডিস্ক কিন্তু 1,32,000 টাকা, 45 48 দিলাম, নেবেন না,
প্রাইস এটা 32, আর ওটা 30 দিলে এটা 32 মানলাম ভাই, সমস্যা নাই, ঠিক আছে।
ডাবল ডিস্ক 1,32,000।
তারপর এটা 21 মডেল,
2021-এর মডেল, 21 মডেল, জেনুইন 21 মডেল, ডাবল disc, চলো তো চাবি লাগানো কেমন বুঝুন।
চলছে কেমন ভাই? সামনের চাকা ভালো আছে আনুমানিক।
আসলে চলার বিষয়টা আমি সবসময় এটা বলি যে কিলোমিটারের উপর ডিপেন্ড করে আমি গাড়ি কিনিও না গাড়ি বেচি।
না না, গাড়ির কন্ডিশনটা কেমন আছে এটা হলো মূল বিষয়।
মোটামুটি যেহেতু গাড়ি 21-এর মডেল, মিনিমাম তো 20-22 হাজার কিলো চলবে, আর যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কন্ডিশনটা কেমন আছে এটা হলো মূল বিষয়।
21-এর মডেল, 22-এর registration, digital number, smart card, paper update, মাত্র 1,65,000 টাকা।
প্রাইসটা কেমন থাকবে? না ভাই একটু বেশি হয়ে যাচ্ছে ভাই, একটু বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে।
21-এর মডেল, ডাবল ডিস্ক। কতটা ঠিক হয়
60 ভেঙে।
না, 60 ভাঙা যাবে না, 1,62,000 টাকা করে দিলাম।
না ভাই না, 60 ভেঙে গেছি ভাই।
আচ্ছা তো 60,000 টাকা করলাম, কেমনে সম্ভব? 21-এর মডেল তো।
59,000 টাকা, 58,000 হলে সবচেয়ে সুন্দর হয় ভাই।
আচ্ছা 59,500 টাকা করে দিলাম, একদম সম্ভব না, আমি মরে যাবো।
58,000 টাকা, 58,500 টাকা ইনশাল্লাহ ভাই। আমি আপনাকে কই 59 হলে 60-এর একটা ইয়ে আছে, আপনি 58,500 ইনশাল্লাহ, 58,500 টাকা।
না, 59,000 টাকা করে দিলাম তো ভাই। এই গাড়ি যারা নিবেন সে 100 টাকা কম দর চিন্তা করেন না, এটাতে কোনো কিছু নাই, আর সব দিয়ে দিচ্ছি এখানে।
মানে এটা থেকে কম রাখবে না, বাকিগুলো থেকে কম রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনোটাতে কম রাখা যাবে না।
না এটা থেকে বেশি কম রাখবে না, বাকিগুলো সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, FZS version 2 FI engine, double disc, double disc, 10 বছরের paper, smart, super fresh, 10 বছরের পেপার, smart card complete করা, 28 সাল পর্যন্ত আপডেট।
FZS version 2 double disc, condition তো ভাই ফ্রেশ আছে, super fresh, 10 বছরের paper, স্মার্ট কার্ড হাতে আছে।
হ্যাঁ, হাতে আছে।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
1,65,000 টাকা,
1,60,000 টাকা।
62,000 টাকা করে দিলাম।
60 করে দেন ভাই ইনশাল্লাহ, 60 পারবেন ভাই, ধন্যবাদ ভাই।
না, 62,000 টাকা এক। আচ্ছা তাও করে দিলাম।
তারপর Pulsar
Pulsar
black silver
black silver 2018 model, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম হলো আজকে মাত্র 1,12,000 টাকা।
10,000 টাকা।
10,000 না, 1,08,000 টাকা করে দিলাম। না, কম কম বললে বাড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বলতে চাইছিলাম আগে সেগুলো না করে দিছে।
1,08,000 টাকা।
পালসার 16 মডেল, 10 বছরের ব্যাপার, digital plate, smart card.
পালসার 16 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড,
প্রাইসটা কেমন থাকবে ভাই?
শুধু 95,000 টাকা, অনলি 95,000।
মাত্র 95। 90 করে দেন ভাই,
16 মডেল পালসার, বলো কেমনে সম্ভব?
90 করা যায় না?
10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, যথেষ্ট ভালো, শুধু 95,000 টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ। সাউন্ডটাও তো ভালো আছে। আরটিআর, অ্যাপাচি আরটিআর।
RTR 2V, 160 সিসির গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট করা, অনলি কত বলবো, 1,10,000,
না এটা সম্ভব, লাখ টাকা নিচে তো অবশ্যই হবে ভাই।
শুধুমাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
90,000, 88,000 টাকা ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি বলছো আমি ফালা দিতে পারবো।
ধন্যবাদ ভাই। তারপর পালসার এনএস, ডিজিটাল প্লেট লাগানো আছে,
এনএস 160 সিসির গাড়ি, digital number, smart card, paper update,
digital number, smart card, paper update.
paper update.
কত টাকা ভাই?
ওটা যে দাম বলছো এই দামই দিয়ে দিলাম, যাবো 88-তে এনএস।
88-তে। Digital number, smart card, paper update, মাত্র 88-তে, মাত্র 88-তে পাচ্ছে।
হ্যাঁ, smart card update, 27 সাল পর্যন্ত আপডেট, অনলি 88,000।
যাক ভাই, এটা কিন্তু অবশ্যই নিতে পারেন।
এই যে এইখান থেকে যা দেখতেছো সব লাখ টাকার নিচে,
150 সিসির একটি বাইক মাত্র 88-তে। আর এইখান থেকে একদম ওই মাথা পর্যন্ত যতগুলো বাইক আছে সবগুলাই লাখ টাকার নিচে।
সব লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে। হ্যাঁ, Platina H gear, super duper fresh condition, digital number, smart card, paper update, শুধু 95,000 টাকা, 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
Platina fresh condition, কত টাকা ভাই? মাত্র 95-তে। ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যেই ফোনটি দিয়ে বারবার যে কথাটা আসে সেটা হলো লোকেশন কোথায়, লোকেশন কোথায়? আমাদের লোকেশন নরসিংদীতে অবস্থিত, অন্তত এতটুকু মনে রাখেন, আমাদের লোকেশন নরসিংদীতে, জি এটা মনে রাখেন।
নরসিংদী নাকি? ডাঙ্গা বাজার, পলাশ, নরসিংদী।
জি, এই যে ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি, 125, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 1 লক্ষ টাকার উপরে লাগে, খান মটরস দিয়ে দিচ্ছে শুধু 78,000 টাকা অনলি।
ডিসকভার 77,
না না, 77 বলছো, আমি মনে করছি 78 বলছি না, যাও বলছো 77 দিয়ে দিয়েছিলাম, 77 সম্ভব চেষ্টা করবেন ইনশাল্লাহ।
75, 77 নাকি? আসলে সম্মান রাখেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
77,000 টাকা সাদা ইঞ্জিনের 125 Striker, papers updated Striker, শুধু 75,000 টাকা, অনলি 75,000 টাকায় পেপারস আপডেট করা গাড়ি।
TVS Stryker মাত্র 75,000-এ, পেপারস আপডেট করা আছে ভাই।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত আপডেট।
73 করে দেন, 74, 74 ভাই, 74,500, 74,600, 74,700, 74,800 নাকি?
না, সম্ভব হচ্ছে না এখন, এটা ব্যাপার সম্ভব হচ্ছেই না, পেপারস আপডেট। 800 টাকা দিও, 74,200 টাকা। হ্যাঁ, 74,800, না 74,800 টাকায় পড়বে।
200 টাকা তেল ভরে দেবেন। আচ্ছা, 800 টাকা মানে 75 তো না নাকি?
ডিসকভার 100-এর, হ্যাঁ না 75 না, ডিসকভার 100-এর লাস্ট মডেল, 100-এর লাস্ট মডেল, 10 বছরের পেপার, 27 সাল মতো আপডেট।
75 তো আর না, ঠিক আছে ভাই। ডিসকভার
দিয়ে দিলাম হলো শুধুমাত্র 75,000 টাকা।
কত টাকা ভাই? 75,
75 না, 72,000 টাকা করে দিলাম। না না, করা যাবে না কোনোভাবে, না 70,000, 72,000 টাকা লাগবে।
70,000 ভাই, 70, 71, 72 নাকি?
হ্যাঁ, 72 টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর ভাই এটা বুকিং হয়ে গেছে নাকি?
এটা বুকিং হয়ে গেছে। হ্যাঁ, ডিসকভার 100 লাস্ট মডেল, শুধু 65,000 টাকা, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড।
ডিসকভার মাত্র 65,000 টাকায়।
হ্যাঁ, 10 বছর।
আচ্ছা, আমাদের সাথে বর্তমানে যারা যুক্ত আছেন, আমাদের হয়তো ওরকম ভাবে দেখা যাচ্ছে না, আপনার যদি কোনো বাইক পছন্দ হয় অবশ্যই নাম্বারে কল করে বলবেন যে ভিডিও এবং ছবি দিতে, অবশ্যই দিয়ে দেবে ইনশাল্লাহ,
জি, আর সবাইকে বলবো প্লিজ যারা যারা জয়েন আছেন সবাই প্লিজ একটা করে শেয়ার করে দেন, আপনার শেয়ার দ্বারা হয়তো অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই ডিসকভারের প্রাইস কেমন?
শুধু 65,000 টাকা।
মাত্র 65।
হ্যাঁ, 65,000 টাকা।
তারপর এটা
কেউ কে লাইট ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায়,
এই যে প্লাটিনা, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধুমাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45,000-এ,
এই যে হিরো গাড়ি, হিরো HF deluxe, এলুরিং চাকার গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু 45,000 টাকা।
45,000।
কিউএ ম্যাগনেট, হ্যাঁ সবগুলো নাম্বার করা, সবই নাম্বার করা।
ভাই নাম্বার করা আছে? একটু বলে দিন তাহলে তো অনেকে ভাববে নাম্বার করা না।
আমাদের আজকের গাড়ির মধ্যে শুধুমাত্র দুটা গাড়ি হলো অন টেস্ট। ওই প্রথমে একটা জিক্সার, একটা পালসার, এবিএস পালসারটা আর হলো জিক্সার 19-এর একটা ডাবল ডিস্ক।
জিক্সারটা
তাছাড়া যা আছে সব নাম্বার করা, অন টেস্ট বাইক নাই। এই যে কেওয়ে magnet, digital number smart card, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, এটাকে আমি স্কুটি বলবো না, এটাকে বলা হয় mini private car.
Mini private car
দেখো এদিক থেকে এদিক থেকে ক্যামেরা ধরো, দেখা যায় একটা প্রাইভেট কার দেখা যাচ্ছে, মিনি প্রাইভেট কার, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। আজকে হলো বাইকার হাবিবের জন্য শুধুমাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা মিনি প্রাইভেট কার, 50,000 টাকা, 10 বছরের পেপার স্মার্ট কার্ড।
কত ভাই? আর একটু কমানো যায় না?
এটা কিন্তু আবার অনেকে মনে করতে পারে যে চার্জে চলে কিনা, এটা অকটেনে চলে, শুধু 50,000 টাকা।
অকটেনের জন্য নাকি?
হ্যাঁ,
মানে মিনি প্রাইভেট কার পাচ্ছে মাত্র 50,000 টাকায় ইনশাল্লাহ ভাই।
50,000 টাকা।
তারপর
তারপর আছে সিডি ডিলাক্স, সেলফের গাড়ি, হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি পেয়ে যাচ্ছে হলো মাত্র 50,000 টাকা, সেলফের, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, শুধুমাত্র 50,000 টাকা।
ঠিক আছে,
পাশে আছে Hero Passion Plus, Passion Plus পেয়ে যাচ্ছে হলো অনলি 38,000 টাকা, শুধু 38,000 টাকা। ঢাকার নাম্বার, 10 বছরের পেপার, শুধুমাত্র 38,000 টাকা।
Royal plus, digital number, smart card. এটা ফিচারগুলো দেখো হাবিব, এই যে দেখো ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, তার মধ্যে আবার হলো ডিস্ক ব্রেকের গাড়ি।
জি ভাই, ডিস্ক ব্রেক
এতগুলো ফিচার থাকা সত্ত্বেও প্রাইস হলো মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
38,000 টাকা। নাম্বার তো ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি।
হ্যাঁ, ডিসকভার 100, 100-এর last model, 17 model, super fresh smart কার্ডের গাড়ি, শুধুমাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকায়,
এই যে পালসার, পালসারের স্বপ্ন নাকি পূরণ হয় না, 55,000 টাকায় পালসার, স্বপ্ন পূরণ হবে না কেন?
মাত্র 55,000 টাকা পালসার।
অনলি 55,000 টাকায় পালসার, 10 বছর পেপার কমপ্লিট করা আছে, শুধুমাত্র 55,000 টাকা।
ভাই নাম্বার টাম্বার করা আছে? ঠিক আছে,
আর আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি।
3 মাস পিস্টন গ্যারান্টি থাকবে
এটা কিন্তু শুধু মৌখিক কথা না, পেডে লিখে থাকবে।
ইনশাআল্লাহ।
অনেকে এইগুলো নিয়ে অনেক কথাবার্তা বলে যে অনলাইনে বাইক কিনলে ফ্রি সার্ভিস দিয়ে ফ্রি পিস্টন গ্যারান্টি দিয়ে কী করবে, এগুলো যারা বোকা স্বর্গে বাস করে তারা এগুলো বলে।
জি
আমি চাই না এগুলো নিয়ে কথা বলার জন্য।
জি জি,
খান মটরস শুরু লগ্ন থেকেই ফ্রি সার্ভিস দিয়ে আসতেছে, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখে ততদিনই থাকবে।
অদূর ভবিষ্যতে দিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
এগুলো নিয়ে আমাকে কে কি বলছে না বলছে এগুলো পরোয়া করার সময় আমার নাই ভাই, ঠিক আছে, কারো পিছিয়ে লাগার সময় নাই।
ইনশাআল্লাহ।
অনলি আচ্ছা প্রাইসগুলো একটাবার বলে শেষ করে দিই আমরা, রাত্র হয়ে গেছে।
জি ভাই, বিদায় নিয়ে নিচ্ছি তাহলে আমরা নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ একটু প্রাইসগুলো বলে দিই।
সাইফুল ভাই একবার আমাদের কমেন্ট করছে দামটা নাকি একটু বেশি।
হ্যাঁ ভাই, কোনটা,
রাকিবুল হাসান, রাকিবুল হাসান ভাই কোনটা একটু বেশি, একটু কষ্ট, হ্যাঁ একটু তাড়াতাড়ি কমেন্ট করেন কোনটা বেশি মনে হচ্ছে, ওটা কমায় দিবেন ইনশাল্লাহ।
কোন বাইকটা? ওই বাইকটা কমাই দেবো এখনই তাড়াতাড়ি।
আরেক ভাই কোন দেশ থেকে দেখতেছে পতাকাটা দিছে, ওই দেশের পতাকাটা আমি চিনতেছি না। আরেক ভাই কমেন্ট করছেন, খান ভাই কমেন্ট করছেন, আরেক কোন খান ভাই কমেন্ট করছেন আমাদেরকে, সাউন্ড ঠিক আছে, ভিডিও ঠিক আছে, ভালোবাসা অবিরাম। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য আপনাকে। সাইফুল ভাই যদি ভাই বলে যে কোনটা একটু দামটা বেশি মনে হচ্ছে একটু কমায় দিন নাকি ভাই?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। আচ্ছা
আপনি যদি একটু লাইনে থাকেন আমাদের একটু জানাই দেন কোনটার দামটা বেশি মনে হচ্ছে, কমায় দিবেন ইনশাল্লাহ।
প্রাইসগুলো একটাবার বলে যাবো।
জি ভাই দামটা একটু বলেন।
55,000 টাকা পালসার, 65,000 টাকা ডিসকভার, 38,000 টাকায় রয়্যাল প্লাস, 38,000 টাকায় ফ্যাশন প্লাস, 50,000 টাকায় সিটি ডিলাক্স সেলফের গাড়ি, 50,000 টাকায় মিনি প্রাইভেট কার, 45,000 টাকায় কিও ম্যাগনেট, 45,000 টাকায় HF deluxe, 45,000 টাকায় প্লাটিনা, 65,000 টাকায় কিও কে লাইট, 65,000 টাকায় ডিসকভার, বুকিং হয়ে গেছে এটা। 72,000 টাকায় ডিসকভার 100 লাস্ট মডেল, 75,000 টাকায় স্ট্রাইকার, 75,000 টাকায় ডিসকভার 125 সাদা ইঞ্জিনের গাড়ি, প্লাটিনা 95,000 টাকা, NS only 88,000 টাকা, digital number smart card paper update, RTR 2B 160 CC গাড়ি অনলি 88,000 টাকা, পালসার 16 মডেল 10 বছর পেপার কমপ্লিট করা আছে শুধুমাত্র 95,000 টাকা, 18 মডেল পালসার 1,08,000 টাকা, এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক 10 বছর পেপার করা 1,60,000 টাকা, জিক্সার ডাবল ডিস্ক 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, মাত্র 1,60,000 টাকা। জিক্সার 19-এর ডাবল ডিস্ক 1,32,000 টাকা। 19-এর single disc, digital number, smart card, papers update, 1,32,000 টাকা। 20-এর মডেল এক্স ব্লেড 1,32,000। ডাবল ডিস্কের SF 1,32,000। সিঙ্গেল ডিস্কের SF 1,32,000। Double ডিস্কের 4B digital number, smart card, paper update 1,25,000 টাকা। জিক্সার মনোটন 1,25,000, মনোটন 1,25,000। 18 মডেলের জিক্সার স্মার্ট কার্ড 1,25,000। আনটাচ ইঞ্জিনের জিক্সার মনোটন 1,25,000। পালসার ডাবল ডিস্ক 20-এর গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি 1,20,000 টাকা। ডাবল ডিস্কের 4B 1,20,000 টাকা। 21-এর মডেল পালসার 10 বছরের পেপার কার্ড কমপ্লিট করে 1,40,000। CB Hornet CBS braking system, LED bulb মাত্র 1,40,000 টাকা। পালসার ডুয়েল চ্যানেল এবিএস 1,40,000। NS dual channel ABS 10 বছরের পেপার কমপ্লিট করা আছে 1,40,000 টাকা। সুজুকি জিএসএক্সএস মাত্র 2,30,000 টাকা। এফজেডএস ভার্সন 3 FI ABS মাত্র 1,62,000 টাকা।
রাহুল ভাই, প্রত্যেকটা গাড়িতে নাম্বার করা আছে, অন টেস্ট মনে হয় নাই নাকি?
অনটেস্ট শুধু দুইটা বাইক আছে।
দুইটা বাইক আছে, মানে দুইটা ছাড়া বাকি সবগুলা বাইকই নাম্বার করা আছে।
হ্যাঁ, দুইটা বাইক আছে, সবগুলো নাম্বার করা, সব নাম্বার করা, নাম্বার করা আছে।
যাওয়ার আগে ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, ঠিকানাটা হলো খান মটরস, ডাঙ্গা বাজার, পলাশ, নরসিংদী। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার আসতে হবে নরসিংদীতে। নরসিংদী এসে ডাঙ্গা বাজার, ডাঙ্গা বাজার বললে হবে, আপনি রিক্সা অথবা সিএনজি যোগে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি।
আচ্ছা, লাস্ট কথাটা হলো আগামীকাল শুক্রবার।
জি,
অনেকেরই ধারণা থাকে যে শুক্রবার কি শোরুম বন্ধ না খোলা। আমাদের শোরুম সপ্তাহ 7 দিনই খোলা আছে, এই নিয়ে কোনো টেনশন কারণ নাই।
প্রত্যেক দিন খোলা, প্রত্যেক দিন। জি,
অনেক সময় নিয়ে কথা বলছি, কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।